হ্যাঁ বাবা ধরো ধরো, চ চ চ চ
এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটা বানানো হয়েছে শুধু আপনাদের মনোরঞ্জন করার জন্য।
বেরো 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 আমার বাড়ি থেকে।
ছাড়ো, তুমি ছাড়ো, কি করছো তুমি? ছাড়ো আমাকে, ছাড়ো।
তোর থেকে আমার মন ভরে গিয়েছে, এবার আমি নতুন বিয়ে করব, আবার নতুন বউ নিয়ে আসবো বাড়িতে। তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
আমি যাবো না এই বাড়ি থেকে।
কি তুমি এই বাড়ি ছেড়ে যাবা না?
না,
তোমাকে আমি নিজে ঘাট ধরে বের করে দেবো।
আমি যাবো না এই বাড়ি থেকে। ও শ্বশুর মশাই বাঁচান আমাকে, বাঁচান।
চল চল, দিয়ে বাঁচাবো তোকে।
ও শ্বশুর মশাই বাঁচান আমাকে, আমি যাবো না,
চল চল
এই রে ঘাটে বড় বোকা ছেলে মনে হয় আবার বৌমাটাকে তাড়িয়ে দিচ্ছে আমার রে। যা যা, ওই ছাড়, ওই
বাবা তুমি কিন্তু বীজখানে আসবে না, এ বউকে আমার আর ভালো লাগছে না, আমি আবার নতুন বিয়ে করব।
হ্যাঁ তোমার তো এই কাজ, প্রত্যেক মাসে দুটো করে বিয়ে করা।
আমি কি করবো এতি বাবা, কারণ আমার তো একটা বউ নিয়ে না ওই 15 দিনের বেশি সংসার করতে ভালোই লাগে না।
আমি জানি না, আমি এই বাড়ি ছেড়ে যাবো না।
বৌমা তুমি টেনশন নিও না, তোমাকে বাড়ি থেকে কোথাও যেতে হবে না।
কি ও এ বাড়ি থেকে যাবে না? তাহলে ওকে নিয়ে আমি সংসার করবো না। তোমার যদি করার ইচ্ছা হয় তাহলে তুমি ওকে নিয়ে সংসার করো, আমি ওকে নিয়ে সংসার করতে পারবো না। কি বললি বাবা? তুমি একটা মহিলার জন্য আমার গালে টাচ করলে এর আঞ্জাম কিন্তু খুব খারাপ হবে বাবা।
আরে হ্যাঁ হ্যাঁ যা যা, এরকম ডায়লগ তুই প্রত্যেকবার দিস. আর শোন, আমার এই বৌমা এই বাড়ি থেকে কোথাও যাবে না।
আরে হ্যাঁ হ্যাঁ জানি জানি, এই বৌমাকে তুমি কেন বাড়ির বাইরে বের করছো না আমি সব জানি।
জেনে গেল না কি রে? এই এই তুই কি জানিস না? কি জানিস কি জানিস তুই কি জানিস?
আমি জানি এই মেয়ের মায়ের সঙ্গে তোমার ইন্টু মিন্টু আসছে, এই জন্য তো তুমি একে এই বাড়ি থেকে বের করছো না। না
আসলে তা নয়, প্রত্যেক মাসে তো দুটো করে বিয়ে করে নিয়ে আসবা, আর আমাকে সেই বউগুলিকে মোটা টাকা দিয়ে বিদায় করতে হয়।
তাহলে একেও মোটা টাকা দাও, দিয়ে একেও বাড়ি থেকে বিদায় করো।
আমি সামান্য টাকার জন্য আমি এই বাড়ি ছেড়ে যাবো না।
আরে তুমি জানো ওই সামান্য টাকা নিয়ে তোমাকে যেতে হবে না। তুমি জানো আমার বাবার কত টাকা আছে? আমার বাবার 100 কোটি টাকা আছে। তুমি কত নেবে? 10 কোটি, 20 কোটি, 30 কোটি?
না, আমি নেব না, আমি এই বাড়ি ছেড়েও যাবো না।
তাহলে তুমি কত নেবে?
কেন? পুরো 100 কোটি। আমি যদি এই বাড়ি বউ হয়ে থেকে যাই, লাস্টে তো 100 কোটি আমারই হবে।
কি বাবা, এ তো মোটা টাকা নিয়ে যাবে না, এ তো তোমার সব টাকা নিয়ে যাবে।
হ্যাঁ বাবা তুই ঠিকই বলেছিস, একে তাড়াতাড়ি বিদায় কর, নাহলে আমাকে ফকির করে দেবে।
হ্যাঁ বাবা ধরো ধরো, চ চ চ চ চ চ।
না।
এই বন্ধুরা, তো আমরা এই ভিডিওতে কতটা মেহনত করি সেটা তোমরা নিজে থেকেই দেখতে পেলে।
এই বন্ধুরা,
তো ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব, জ্যাঠা জেঠি, কাকা কাকি, মামা মামি সবাইকে শেয়ার করে দিও, কারণ তোমাদের সাপোর্টের আমাদের খুব দরকার।
তো আমাদের ভিডিও কোন পার্টটা সব থেকে ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে,
আরে ভিডিওটি একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, অন
আর বেল নোটিফিকেশনটি
অন করে নেবে,
করে নেবে,
আর যদি বন্ধুরা ফেসবুকে দেখে,
ফলো করে নেবে
ফলো করে নেবে।
টাটা, দেখা হচ্ছে নেক্সট
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
ভিডিওতে।